আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা ক্যানভাসের মধ্যে আর্ট করো তোমাদের জন্য আমার একটা সাজেশন থাকবে। তোমরা এই যে ক্যানভাসের মধ্যে যখন আর্ট করবে, ক্যানভাসটা নতুন কিনে এনে এটার মধ্যে ঘিসু লাগিয়ে তারপর তোমরা আর্ট করবে, তাহলে তোমাদের রংটা কম লাগবে এবং আর্টটাও সুন্দর হবে। নাহলে এই যে দেখো ক্যানভাসের মধ্যে কত সমস্যা, এই যে কিরকম ঘষে ঘষে উঠে আছে আর কি। তো এটার মধ্যে যখন ঘিসু লাগাবা, তখন ঘিসু লাগানোর পরে এটা আরো একদম ক্লিন হবে, আর্ট করে সুন্দর ভালো লাগবে, মজা পাবে আর্ট করে এবং আর্টটাও সুন্দর লাগবে। তো তোমাদের জন্য আমার একটা সাজেশন হলো যে তোমরা ক্যানভাস কিনে এনে ক্যানভাসটা তোমরা ঘিসু লাগিয়ে তারপর রং করবে, আর্ট করবে। সো এই যে আমিও বরাবর মতো তাই করেছি, এই যে এই পেন্টিংটা ক্যানভাসের মধ্যে ঘিসু লাগিয়ে তারপর আমি এটার মধ্যে আর্ট করেছি। আর ঘিসুটা কিভাবে বানায়, ঘিসুর দোকানে কিনতে পাওয়া যায়, এতটুকু ডিব্বা থাকে, বিভিন্ন সাইজের ডিব্বা কিনতে পাওয়া যায়। এবং ঘিসু এই যে আমি এখানে বানাবো, আমি বানিয়ে নিই বিশেষ করে, কারণ আমি অনেকগুলো ক্যানভাস করি তো আমি বানাতে হয় আর কি আমার, তো আমি বানিয়ে নিই ঘিসুটা। এটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো কিভাবে ঘিসু বানায়। তো চলো তোমাদেরকে দেখাই, শিখে ঘিসু কিভাবে বানায়। তো ফার্স্টে আমি একটা ইসের মধ্যে পানি নিয়ে নিয়েছি, এখান থেকে পানি ঢেলে পানি নিয়ে নিয়েছি। তারপর পানি নিয়ে এখানে আমি পরিমাণ মতো, আমার পরিমাণ মতো আমি এই যে চক পাউডার, এটাকে বলে চক পাউডার, এটা হলো হোয়াইট কালার চক পাউডারটা। দোকানে যে বললে হবে যে হোয়াইট কালার চক পাউডার, সাদাটা। এই চক পাউডার নিয়ে নিয়েছি, আমার পরিমাণ মতো আমি নিয়েছি এখানে। এই যে চক পাউডারটা দিয়ে ফেলতেছি, এখানে আরো লাগবে। আর আমি যে পানি দিয়েছি আমার যতটুকু লাগবে এতটুকু হবে না, আরো লাগবে। হলো এই যে ফেভিকল আঠাটা, ফেভিকল আঠাটা এখানে আমি মিশাবো, তাহলে এটা লেগে থাকবে, আঠাটা মিশা লেগে থাকবে। আমি একেবারে পুরোটা খুলে দিই। এটাকে আস্তে আস্তে সুন্দর করে মিক্স করতে হবে। তারপর এখানে আরেকটা কাজ যেটা করবো আমি, সাদা রং। আমি যদি হোয়াইট কালার ক্যানভাসের মধ্যে আর্ট করি তাহলে আমি সাদা রংটা নিব, আর যদি ক্যানভাস যদি ব্ল্যাক কালার করি তাহলে আমি ব্ল্যাক নিয়ে নিব। তো আমি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটা কাজ করব, এর জন্য আমি এই একটা ক্যানভাসের মধ্যে ব্ল্যাক কালার লাগাবো, আরেকটার মধ্যে আমি হোয়াইট লাগাবো। তো আগে আমি হোয়াইট কালার রংটা লাগিয়ে দিই, হোয়াইট কালার রংটা মিশাই।
তো হোয়াইট কালার কতটুকু নিয়েছি এখন দুটো মিক্স করি। এটা ভালোভাবে মিক্স করতে হবে আমার। সো বন্ধুরা, এবার এটার মধ্যে আমি এটা কাজ করব।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারতেছো যে আমি ক্যানভাসের মধ্যে আর্ট করতেছি আর কি, গ্রীষ্ম লাগাচ্ছি। তো এইভাবে তোমরা গ্রীষ্ম লাগাবা ক্যানভাসের মধ্যে, তাহলে তোমাদের আর্টটা করতে অনেক সুন্দর হবে এবং আর্টটা করে খুব ভালো লাগবে। এবং তোমাদের রংটা সবচেয়ে মেন জিনিস যেটা, রংটা খুব কম খরচ হবে তোমাদের, আর নাহলে রংটা বেশি লাগবে। এই যে প্রায় আমার শেষের দিকে আর কি ক্যানভাসে কিছু লাগানো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।